শাকিব খানের তান্ডব সিনেমা সব শেষ হয়ে গেল ভাই। প্ল্যান যা করছিল সব শেষ। প্রথমে করার কথা ছিল ভারতে এবং থাইল্যান্ডে হবে বাংলাদেশ সিনেমার শুটিং করার পর। বর্তমানে শুনতেছি থাইল্যান্ডে যায় নাই, শ্রীলঙ্কায় চলে গেছে ফ্রিভাবে, কোনো ভিসা লাগে নাই, এমনিতেই পুরা টিম মেম্বার নিয়ে চলে গেছে তান্ডব সিনেমার টিম মেম্বার শ্রীলঙ্কায়। সেখানে শুটিং হবে, গানের শুটিং বা অন্যান্য কিছু শুটিং হবে শ্রীলঙ্কায়। হয়তো ওই জায়গায় বাকি সম্পূর্ণ শুটিং শেষ হয়ে যাবে। কিন্তু এই তান্ডব সিনেমা নিয়ে একটা কুফার কথা বলি, মানে শাকিব খানের তান্ডব সিনেমাটা বাধার সম্মুখীন হচ্ছেন নাকি এভাবেই সিনেমাটা সামনে আগাবেন জানি না। রাজশাহীতে সিনেমা শুটিং করলো, সিনেমার শুটিং মোবাইলের মাধ্যমে সবাই ভিডিও করে একদম সোশ্যাল মিডিয়াতে একদম ভাইরাল করে দিছে। বর্তমানে শুনতেছি থাইল্যান্ডে যাওয়ার কথা, সেই থাইল্যান্ডের যাওয়া হলো না, চলে গেল শ্রীলঙ্কায়। ভারতে তো সমস্যা আমরা সবাই জানি, সমস্যা চলতেছে, কিন্তু বর্তমানে শ্রীলঙ্কায় চলে গেছে। কি করবে তান্ডব সিনেমার টিম মেম্বার সেখানে গিয়ে? দেখেন বর্তমান পরিস্থিতি এমন পর্যায়ে দাঁড়িয়ে আছে যে পরিচালক রায়হান রাফি চাইলেও কিন্তু ভারতে যেতে পারবে না, কারণ ভারতের যে অবস্থা, এ অবস্থা মেগাস্টার শাকিব খান এবং অন্যান্য যারা টিম মেম্বার আছে তাদেরকে নিয়ে যাওয়া সম্ভব না ভারতে। থাইল্যান্ডে হয়তো বিশেষ সমস্যা হয়েছে, যাইতে পারে নাই, এখন শ্রীলঙ্কায় চলে গেছে। শাকিব খানের তান্ডব সিনেমাটা নিয়ে অনেক সমালোচনা প্রথম শুরু হয় যে এই সিনেমাটা নাটকের মতো হচ্ছে। ওই যে রাজশাহীতে সিনেমা শুটিং হলো, অনেকে বলতেছে এটা নাটক হবে, কিন্তু দেখেন একের পর এক নিউজ হইল, টিজার আসার কথা আজকে এরকম শুনছিলাম, কিন্তু টিজার আসলো না, টিজার তার খবর নাই। প্রচারণা চলতেছে কেমন পরিমাণে, প্রচারণা নাই, কারণ সিনেমাটার প্রচারণা করার কথা ছিল আরও তাড়াতাড়ি, কিন্তু ঈদের আর 20 দিনের মতো বাকি আছে, তান্ডব সিনেমার প্রচারণার খবর নাই। কিন্তু দেখেন পরিচালক রায়হান রাফি কি করবে, শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে কি করবে। তুফান সিনেমা মানে ছিল রোজার ঈদের পর থেকে কুরবানির পর্যন্ত, তখন টাইম কতটুকু পাওয়া যায়? 2.5 মাস, ওরে করে 2 মাস। তো 2 মাসে পরিচালক রায়হান রাফি কি করবে? কিন্তু দেখেন একের পর প্ল্যান যদি নষ্ট হয়ে যায়, একের পর এক প্ল্যান করা যদি নষ্ট হয়ে যায়, ভারতে চলে গেল হইলে সিনেমার শুটিং মোটামুটিভাবে আগাই গেল হইলে, থাইল্যান্ডে চলে গেল হইলে, এখন শ্রীলঙ্কায় চলে গেছে। তো শ্রীলঙ্কার মধ্যে যদি শাকিব খানের তান্ডব সিনেমার শুটিং সম্পূর্ণ শেষ করতে পারবে, কারণ একটা মানুষের প্ল্যান যদি থাকে থাইল্যান্ড যাবে, ভারতে যাবে, কিন্তু যাওয়া হলো না, অন্য জায়গায় সিনেমার শুটিং শেষ করা হবে।
আমরা একটা বিষয় এতদিন পরে জানতে পারলাম যে শ্রীলংকায় কোনো ভিসা লাগে না। আসলে আমিও জানতাম না যে শ্রীলঙ্কায় যাইতে ভিসা লাগে না, পাসপোর্ট থাকলেই চলে, ফ্রিভাবে যাওয়া যায়, বাংলাদেশিরা নাকি সেখানে যেতে পারে ভিসা ছাড়া। তো যাই হোক, এই কথাটা কতটা সত্য অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন সিনেমা নিয়ে। আর থাইল্যান্ডে যে ভিসা ছাড়া যাওয়া যায় এটা যদি সঠিক জেনে থাকেন অবশ্যই আমার ভিডিওর কমেন্টে জানাবেন যে আসলে কি যাওয়া যায় কিনা। যাই হোক, তাণ্ডব সিনেমাটা তাণ্ডবের মতো হবে এই ধারণাটা অনেকের কমে যাচ্ছে। কারণ দেখেন, ভারতে কিন্তু অনেক বাংলা সিনেমার শুটিং করা হয় ভালো ভালো বিগ বাজেটে, যেমন বরবাদ হইছে, তুফান হইছে, দরদ হইছে, বা অনেক সিনেমার শুটিং কিন্তু ওইখানে হয়। এখন থাইল্যান্ডে যাওয়ার কথা, থাইল্যান্ডেও কিন্তু যাওয়া হয়নি, হয়তো ভিসা জটিলতার কারণে নাকি অন্য অন্য কারণে জানি না আমরা। বাট এখন যেহেতু শ্রীলঙ্কায় চলে গেছে, তাহলে শ্রীলঙ্কায় বাকি সিনেমার শুটিং শেষ করা হবে। এবং এই সিনেমার প্রচারণা আমার কাছে মনে হয় না 2-3 দিন করলে চলে যাবে, কারণ 2-3 দিন করলেই সিনেমার প্রচারণা হয়ে যাবে। এটা শাকিব খানের সিনেমা বলে কথা। তাণ্ডব তাণ্ডবের গতিতে এগাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই ভাই। তাণ্ডব সিনেমাটা তাণ্ডবের মতোই আসতেছে, কিন্তু অন্য সিনেমাগুলো কিন্তু তাদের ভয় থাকবেই যে শাকিব খানের সিনেমা আসতেছে, আমার সিনেমাটা সিনেমা হল পাবে তো, এই টেনশনটা কিন্তু অন্য সিনেমার ক্ষেত্রে কিন্তু সবসময় থাকে, কারণ শাকিব খানের বলে কথা, শাকিব খানের সিনেমা বলে কথা। সো দেখার কিন্তু আগ্রহটা শাকিব খানদের বিন্দুমাত্র কমে নাই। শাকিব খানের তাণ্ডব তাণ্ডবের মধ্যে হবে এবং এই সিনেমাটাও বরবাদ সিনেমাকে টেক্কা দিয়ে সামনে এগিয়ে যাক, এটাই আমরা শাকিব খানরা চাই। বাংলা সিনেমার ভালো পর্যায়ে যাবে, বাংলা সিনেমা দর্শকরা দেখবে, একের পর এক সিনেমা শাকিব খানের ব্লকবাস্টার ইন্ডাস্ট্রি হিট হবে, এটাই আমরা শাকিব খানরা চাই। সো thank you যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন।